নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বীজগণিত ভগ্নাংশ নিয়ে আলোচনা করতে। তো এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ বা আলোচনা করতে হবে। তা আমরা পরিশিষ্ট অংশে যাই। দেখো, পঞ্চম অধ্যায়ের সংযুক্তি। ভগ্নাংশ অর্থ ভাঙা অংশ। আমরা দৈনন্দিন জীবনে একটি সম্পূর্ণ জিনিসের সাথে এর অংশও ব্যবহার করি, তাই ভগ্নাংশ গণিতের একটি অপরিহার্য বিষয়। পাটিগণিতীয় ভগ্নাংশের মতো বীজগণিতীয় ভগ্নাংশের লঘুকরণ ও সাধারণ হরবিশিষ্টকরণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাটিগণিতীয় ভগ্নাংশের অনেক জটিল সমস্যা বীজগণিতীয় ভগ্নাংশের মাধ্যমে সহজে সমাধান করা যায়। কাজেই শিক্ষার্থীদের বীজগণিত ভগ্নাংশ সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। এরপর আসছি ভগ্নাংশ। দেখো, ভগ্নাংশ। আবির একটি কেক সমান দুই ভাগে ভাগ করলো। এই যে কেকটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগ তার বোন টিনাকে দিল, তাহলে তাদের প্রত্যেকে পেল অর্ধেক অংশ, মানে হাফ অংশ। এই হাফ অংশ একটি ভগ্নাংশ, এই হাফ একটি কি ভগ্নাংশ। আবার ধরা যাক টিনা একটি বৃত্তকে চার ভাগে তিন ভাগ এই কালো রং করলো, চার ভাগে তিন ভাগ কী করলো? এই দেখো তিন ভাগ, চার ভাগ করলে চার ভাগের যে তিন ভাগ আছে এই তিন ভাগ কালো রং করলো, তাহলে তার রং করা সম্পূর্ণ বৃত্তটির 3/4 অংশ। রং করা হলো কত? 3/4 অংশ। এখানে 1/2, 3/4 এগুলো পাটিগণিত ভগ্নাংশ, যাদের লব 1 3 এবং হর 2 4। যদি কোনো ভগ্নাংশে শুধু লব বা শুধু হর বা উভয়কে বীজগণিত প্রতীক বা রাশি দ্বারা প্রকাশ করা হয়, তবে তা হবে কি বীজগণিত ভগ্নাংশ, তা হবে বীজগণিত ভগ্নাংশ। যেমন a by 4, 5 by a, a by b, 2a by a plus b, a by 5x, 2x plus 1 by x minus 3 ইত্যাদি বীজগণিত ভগ্নাংশ। এরপর আসছি সমতুল ভগ্নাংশ। দেখো, লক্ষ্য করে দুইটি সমান বর্গাকার ক্ষেত্র, যেমন এক নং চিত্রে দুই ভাগের এক ভাগ অর্থাৎ হাফ অংশ কালো রং করা হয়েছে, এটা হাফ অংশ কি করা হয়েছে? কালো রং করা হয়েছে। এবং দ্বিতীয় চিত্রে চার ভাগের দুই ভাগ অর্থাৎ 2/4 অংশ কালো রং করা হয়েছে। কিন্তু দেখা যায় দুইটি চিত্রের মোট কালো রং করা অংশ সমান। অতএব আমরা লিখতে পারি হাফ সমান 1 গুণন 2, 2 গুণন 2, 2/4। একইভাবে হাফ সমান 1 গুণন 3, 2/3, 3/6। আচ্ছা, আর এভাবে হাফ সমান 2/4, 3/6, 4/8, 5/10, এগুলো পরস্পর সমতুল ভগ্নাংশ।
একইভাবে বীজগণিত ভগ্নাংশের ক্ষেত্রে এ বাই বি সমান এ গুণন সি বি গুণন সি, তাহলে এসি বাই বিসি, লব হরকে সি দ্বারা গুণ করা হয়েছে, যেখানে c not is equal to zero। আবার এসি বাই বিসি সমান এসি ভাগ সি বিসি ভাগ সি, এ বাই বি, লব হরকে সি দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে A by B AC by BC পরস্পর সমতুল ভগ্নাংশ। তাহলে এ বাই বি এবং এসি বাই বিসি পরস্পর সমতুল ভগ্নাংশ। লক্ষণীয়, যে কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই রাশি দ্বারা গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে কি হলো, যে কোনো ভগ্নাংশের লব ও হরকে শূন্য ছাড়া একই রাশি দ্বারা গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তারপর কি, ভগ্নাংশের লঘুকরণ। কোনো ভগ্নাংশের লঘুকরণ অর্থ হলো ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে পরিণত করা। এই জন্য লব ও হরকে এদের সাধারণ গুণনীয়ক বা উৎপাদক দ্বারা ভাগ করা হয়। কোনো ভগ্নাংশের লব ও হরের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক না থাকলে এরূপ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ বলা হয়। উদাহরণ এক, দেখো উদাহরণ একে কি বলছে, 4 A square BC by C A B square সিকে লঘুকরণ করা। সমাধান, 4 A square BC divided by 6 A B C square। তাহলে ফোর মানে কি টু গুণন টু, এ স্কোয়ার মানে কি এ গুণন এ, আর বিসি মানে বি গুণন সি, আর সিক্স মানে কি টু গুণন থ্রি। আচ্ছা, এখানে এ করতে এ, বি স্কোয়ার মানে বি গুণন বি, সি করতে সি। এখানে দেখো আমার এই টু এই টু কেটে যায়, এই এ এই এ কেটে যায়, এই বি এই বি কেটে যায়, এই সি এই সি কেটে যায়। তাহলে থাকে কি টু গুণন এ আর থ্রি গুণন বি, তাহলে সমান সমান কি 2 A by 3 B। এটা লঘুকরণ করা হলো। উদাহরণ দুই, দেখো উদাহরণ দুইয়ে কি বলছে, 2 A square plus 3 A B divide by 4 A square minus 9 B স্কোয়ারকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। দেখো 2 A square plus 3 A B by 4 square minus 9 B square, তাহলে 2 A square plus 3 A B, আর এখানে ফোর স্কোয়ার মানে 2 A whole square, 9 B square মানে থ্রি বি হোল স্কোয়ার। এখানে এ কমন নিলাম, উপরে এ কমন নিলে 2 A plus 3 B, আর নিচে 2 A plus 3 B into 2 A minus 3 B। এই 2 A plus 3 B, 2 A plus 3 B কী হলো, কেটে গেল। হ্যাঁ, কেটে গেলে কি থাকে, A by 2 A minus 3 B। এটাই হচ্ছে লঘুকরণ। উদাহরণ তিন, উদাহরণ তিনে কি আছে দেখো, যে x square plus 5 x plus 6 x square plus 3 x plus 2। এই এক্স স্কোয়ার ফাইভ এক্স প্লাস সিক্সকে ভাঙলে এক্স স্কোয়ার প্লাস, দেখো ছয়কে ভাঙলে তিন দুগুণ ছয়, তিন আর দুয়ে পাঁচ, x square plus 2 x plus 3 x plus 6। আর এক্স স্কোয়ার থ্রি এক্স প্লাস টুকে ভাঙলে এক্স স্কোয়ার, দেখো দুই একে দুই, দুই আর একে তিন, x square plus x plus 2 x plus 2। এখানে এক্স কমন নিলে উপরে এক্স কমন নিলে এক্স প্লাস টু, থ্রি কমন নিলে এক্স প্লাস টু, নিচে এক্স কমন নিলে এক্স প্লাস ওয়ান আর টু কমন নিলে এক্স প্লাস ওয়ান। তাহলে থাকে x plus one, 2 x plus 2 common গেলে এক্স প্লাস টু আর এক্স প্লাস থ্রি, আর নিচে x plus one x plus common গেলে x plus one into x plus two। এই এক্স প্লাস টু আর এক্স প্লাস টু কেটে গেল, থাকলো কি x plus three divide by x plus one।
এই গেল হচ্ছে লঘুকরণ। এরপরে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। দেখো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। এক্ষেত্রে প্রদত্ত ভগ্নাংশগুলোর হর সমান করতে হয়। যেমন এ বাই টু বি ও এম বাই থ্রি এন ভগ্নাংশ দুটি বিবেচনা করি। ভগ্নাংশ দুটির হর টু বি আর থ্রি এন, এদের লসাগু কত? তিন দুগুণ ছয় বি এন। তো দুইটি ভগ্নাংশের হর সিক্স ছয় বি এন, তাহলে এ বাই টু বি, দেখো ছয় বি এনকে এখানে এর হর দিয়ে ভাগ করলে, টু বি দিয়ে ভাগ করলে কত হয়? থ্রি এন। তাহলে এ গুণন থ্রি এন, টু বি গুণন থ্রি এন, তাহলে three A N divide by six B N. আচ্ছা, এরপরে দেখো সিক্স বি এনকে থ্রি এন দ্বারা ভাগ করলে টু বি, তাহলে এম বাই থ্রি এনকে এম গুণন টু বি, থ্রি এন গুণন টু বি করলে two B M by six B M. তাহলে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ কী কী হলো? Three A N six B N R two B M six B N. এই গেল হচ্ছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশের উপর সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম। প্রকাশ করার নিয়মগুলো কি? দেখো, ভগ্নাংশগুলোর হরের লসাগু বের করতে হবে, ভগ্নাংশগুলোর হরের লসাগু বের করতে হবে, লসাগুকে প্রত্যেক ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে ভাগফল বের করতে হবে, প্রাপ্ত ভাগফল দ্বারা সংশ্লিষ্ট ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। এই গেল হচ্ছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ করার নিয়ম। এরপরে উদাহরণ 4, সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। দেখো A by four x B by two x square. এখন হর ফোর এক্স আর টু এক্স স্কোয়ার লসাগু ফোর এক্স স্কোয়ার। দেখো ফোর এক্স স্কোয়ারকে ফোর এক্স দ্বারা ভাগ করলে কত হয়? এক্স। এক্স দিয়ে এ বাই ফোর এক্সের উপর নিচে গুণ করে, তাহলে A into x four x into x, তাহলে x by four x square. এরপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশের হর কত? টু এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ারকে টু এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হয়? টু। তাহলে এই ভগ্নাংশটাকে টু দিয়ে উপর নিচে গুণ করবে, তাহলে বি গুণন টু, টু এক্স স্কোয়ার গুণন টু, তাহলে two B by four x square. তাহলে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ দুইটি কী হবে? দেখো x by four x square R two B by four x square. এরপরে 5 নাম্বার, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করো। A two by square minus four comma A five by square plus three A minus 10। তো প্রথম ভগ্নাংশের হর দেখো কি হয়, এ স্কোয়ার মাইনাস ফোর মানে A plus two A minus two, আর দ্বিতীয় ভগ্নাংশের হর A square plus three A minus 10 একে মিডিল ফ্যাক্টর করলে পাঁচ দুগুণ 10, তাহলে A square minus two A plus five A minus 10, এখানে এ কমন নিলে এ মাইনাস টু আর ফাইভ কমন নিলে A minus plus five common নিলে এ মাইনাস টু, তাহলে A minus two plus A minus five. লসাগু কী হলো? তাহলে দেখো A plus two A minus two R A plus five. এবার ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। দেখো এ দেখো a plus two, a minus two, a plus five, একে a plus two a minus two দিয়ে ভাগ করলে কত? এ প্লাস ফাইভ হয়। এই জন্য এই ভগ্নাংশটাকে উপরে নিচে এ প্লাস ফাইভ দ্বারা গুণ করব। তাহলে two by a square minus four, two by a plus two a minus two, তাহলে টু গুণন a plus five, a plus two a minus two গুণন এ প্লাস ফাইভ, তাহলে two into a plus five, আর এটা গুণ করলে কী হয়? A square minus four a plus five। এরপরে five by a square plus three a plus minus 10, five by a square plus three a minus 10, মানে five by a plus two a plus five। আমার লসাগু কত ছিল দেখো, a plus two a minus two a plus five, তাহলে এ প্লাস এই লসাগুকে আমরা ভাগ করব a plus two a plus five দ্বারা ভাগ করলে এ প্লাস টু বাসে, এই এ প্লাস টু দ্বারা লব হরকে গুণ করব। Five by a minus two a plus five a plus two a minus two plus a plus five গুণন এ প্লাস টু, তাহলে উপরে কী হলো? Five into a plus two a minus two a plus five a plus two, এই এ মাইনাস টু আর এ প্লাস টু গুণ করলে a square minus four a plus five, আর উপরে ফাইভ ইন্টু এ প্লাস টু। তাহলে নির্ণয় ভগ্নাংশ দুইটি কী কী হলো যে two into a plus five a square minus four a plus five, R five into a plus two a square minus four a plus five। যোগ করো এক্স বাই এ এবং ওয়াই বাই এ, তাহলে এক্স বাই এ যোগ ওয়াই বাই এ, লসাগু কত? এ, এ আর এ গেল বাঁচলো এক, একের সাথে এক্স গুণ করলে এক্স, আর এ আর এ গেল বাঁচলো এক, একের সাথে ওয়াই গুণ করলে ওয়াই, তাহলে x plus y by a। উদাহরণ 7, যোগফল নির্ণয় করো যে three a by two x b by two y, তাহলে three a by two x plus b by two y, two x R two Y এর লসাগু কত? Two x y, two x y। আচ্ছা, টু এক্স ওয়াই লসাগু নিলে টু এক্স দিয়ে ভাগ করলে ওয়াই বাঁচে, ওয়াইয়ের সাথে থ্রি এ গুণ করলে three a y, two y দিয়ে ভাগ করলে এক্স বাঁচে, এক্স সাথে বি গুণ করলে বি এক্স, তাহলে কী হলো? Three a y plus b x two x y divide by two x y। এই গেল হচ্ছে যোগফল নির্ণয়। এবার বীজগণিত ভগ্নাংশের বিয়োগ, দেখো বিয়োগ করো এ বাই এক্স থেকে বি বাই এক্স, তাহলে a by x minus b by x, x লসাগু গেলে a minus b, two a by three x থেকে b by three, two a by three x থেকে বি বাই থ্রি ওয়াই বিয়োগ করো, two a by three x minus b by three y, three x R three Y এর লসাগু কত? Three x y, three x দিয়ে ভাগ করলে ওয়াই, ওয়াই দিয়ে টু এক্স গুণ করলে টু এ ওয়াই। আচ্ছা, তারপরে থ্রি এক্স ওয়াইকে থ্রি ওয়াই দ্বারা ভাগ করলে এক্স বাস, এক্সের সাথে বি গুণ করলে বি এক্স, তাহলে two a y minus b x three x y। এই গেল হচ্ছে বিয়োগ। এরপরে বীজগণিতীয় ভগ্নাংশের সরলীকরণ, দেখো প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংযুক্ত, প্রক্রিয়া চিহ্ন দ্বারা সংযুক্ত দুই বা ততোধিক বীজগণিতীয় ভগ্নাংশকে একটি ভগ্নাংশ বা রাশিতে পরিণত করাই হলো ভগ্নাংশের সরলীকরণ। তাহলে ভগ্নাংশের সরলীকরণ কাকে বলে পাওয়া গেল, এতে প্রাপ্ত ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয়। সরল করো, a by a plus b, b by a minus b, তাহলে A by A plus B, B by A minus B, এর লসাগু কত? A plus B A minus B। তাহলে A plus B A plus B চলে গেল, বাঁচলো কি? এ মাইনাস বি, তাহলে A into A minus B। আর এখানে A minus B A minus B গেল, B into A plus B। এই গুণ করে দিলে দেখো A square minus A B, আর এখানে গুণ করলে plus A B plus B square, এই এ বি আর এই এ বি কেটে গেল, তাহলে উপরে থাকলো কি A square plus B square, আর নিচে A plus B into A minus B, A square minus B square। এরপরে সরল করো, দেখো X plus Y by X Y minus Y plus Z by Y Z। তাহলে এখানে লসাগু x Y আর Y Z, X Y Z, X Y গেলে জেড বাঁচে, Z into X plus Y বা X plus Y into Z minus, এরপরে ওয়াই জেড গেলে বাঁচে কত? X, X into Y plus Z। এখন গুণ করে দিই, তাহলে কী হয়? X Z plus Y Z minus X Y minus X Z, এই এক্স জেড আর এক্স জেড কেটে গেল, তাহলে থাকলো কি Y Z minus X Y by X Y Z, এখানে ওয়াই কমন নিলাম, Z minus X by X Y Z, এই ওয়াই আর এই ওয়াই কেটে গেল, তাহলে Z minus X by X Z। এই ছিল আমার ভগ্নাংশ নিয়ে আলোচনা। এরপরে আমরা অনুশীলনের অঙ্কে যাব। তো আমার ক্লাসটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশাপাশি শেয়ার করে দিতে। ধন্যবাদ সবাইকে।